নমস্কার, নতুন বছরকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করতে চলেছি প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশের লেখা বর্ষ-আবাহন। ওই যে পূর্ব তরণাগে দীপ্ত নীলে শুভ্র রাগে প্রভাত রবি উঠল জেগে, দিব্য পরশ পেয়ে নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গকায়া, ভুবন ভরা মুক্ত মায়া মুগ্ধ হৃদয় চেয়ে। অতীত নিশি গেছে চলে চিরবিদায় বার্তা বলে, কোন আধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা। এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা। তাহলে বন্ধুরা, আমার আবৃত্তি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই লাইক ও শেয়ার করতে যেন ভুলে যেও না। আজ তাহলে এটুকুই, বাই, টাটা।